আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো তোমাদের মধ্যে কিন্তু অনেক শিক্ষার্থী ফেল করছে। তো তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী হয়তো কেউ একটা সাবজেক্ট, কেউ দুইটা সাবজেক্ট, কেউ তিনটা সাবজেক্ট পর্যন্ত কিন্তু ফেল করছে। তারা আবার কিন্তু এই সাবজেক্টগুলো পাশ হওয়ার জন্য বোর্ডে আবেদন করতেছে বা বোর্ড চ্যালেঞ্জ করতেছে। একই সঙ্গে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী কিন্তু তাদের রেজাল্টটা পরিবর্তন করার জন্য বা নম্বর বৃদ্ধির জন্য কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করতেছে বা বোর্ডে আবেদন করতেছে। এখন বিষয়টা হচ্ছে যে তোমরা যারা ফেল করছো বা বোর্ড চ্যালেঞ্জ করতেছো, তো তোমাদের এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কবে দিবে বা কোন মাসে দিবে, এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী আমাদেরকে কমেন্ট করতেছে যে আমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করতেছি তো আমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কত তারিখে দিবে বা কোন মাসে দিবে জানানোর জন্য অনেকে বলতেছে। তো এই ভিডিওর মাধ্যমে এই বিষয়গুলো বিস্তারিত আলোচনা করব। তো তোমরা যারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সামনে তোমাদের কলেজ ভর্তির সকল আপডেট কিন্তু তোমরা এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবে। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে কিন্তু অনেক অনেক শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হবে, আবার অনেকেরই হয়তো পরিবর্তন হবে না। যাদের কোনো ভুলবশত বা ভুলের কারণে ফেল চলে আসে শুধুমাত্র তাদের রেজাল্টটা পরিবর্তন হবে, আর যারা হান্ড্রেড পার্সেন্ট ফেল করছে তাদের রেজাল্টটা কিন্তু কখনোই পরিবর্তন হবে না। তো তোমরা জানো যে তোমাদের তেরো মে থেকে, অর্থাৎ মে মাসের তেরো তারিখ থেকে মে মাসে উনিশ তারিখ পর্যন্ত তোমরা কিন্তু বোর্ড চ্যালেঞ্জটা করতে পারবে বা বোর্ডে আবেদনটা করতে পারবে। তো তোমরা যদি বোর্ড চ্যালেঞ্জটা করতে চাও সেক্ষেত্রে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে। আমরা কিন্তু মাদ্রাসা, কারিগরি বোর্ড সহ সকল বোর্ডের বোর্ড চ্যালেঞ্জ কিন্তু করে দিয়ে থাকি। তো এই বিষয় নিয়ে সকল তথ্য নিয়ে একটা ভিডিও আপলোড করা হয়েছে, চাইলে তোমরা ভিডিওটি দেখে নিতে পারো। এখন বিষয়টা হচ্ছে যে তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করছো, তোমরা হয়তো অনেকেই একটা সাবজেক্ট বা দুইটা সাবজেক্ট, তিনটা সাবজেক্ট পর্যন্ত কিন্তু অনেক শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জ করতেছো। তো এই বোর্ড চ্যালেঞ্জের যে তোমরা যে আবেদন করতেছো এই সাবজেক্টগুলো বা এই বিষয়গুলো শিক্ষকরা কিন্তু আবার পুনরায় খুঁজবে, খুঁজে বের করে এই সাবজেক্টগুলো কিন্তু আবার পুনরায় দেখবে যে কি কারণে তুমি ফেল করেছো, আসলে কি তুমি ফেল করছো নাকি কোনো ভুলের কারণে তোমার ফেল চলে আসে। এই বিষয়গুলো শিক্ষকরা কিন্তু পুনরায় এখন চেক করবে। চেক করার পর যদি দেখে যে তুমি কোনো ভুলের কারণে তোমার রেজাল্টটা ফেল চলে গেছে, সেটা আবার সঠিক হয়ে তোমার রেজাল্টটা কিন্তু চলে আসবে। অনেক শিক্ষার্থী কিন্তু এভাবে ফেল থেকে পাশ করে। এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কবে দিবে বা কোন মাসে দিবে, এটা নিয়ে অনেকেই প্রশ্ন। এখন বিষয়টা হচ্ছে দেখো, তোমাদের মোটামুটি এগারোটা বোর্ডের শিক্ষার্থীরা মোটামুটি তিন থেকে চার লাখের মতো শিক্ষার্থী কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করে বা বোর্ডে আবেদন করে। তো এই খাতাগুলো শিক্ষকদের আবার কিন্তু দেখতে হয়। তো এটা নিয়ে তোমাদের টেনশন করতে হবে না। তোমাদের যখন বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা প্রকাশিত করা হবে তখন কিন্তু শিক্ষা বোর্ড থেকে তোমাদের যেভাবে রেজাল্টটা প্রকাশিত করা হলো এভাবে কিন্তু সেমভাবে নোটিশ আকারে শিক্ষা বোর্ড থেকে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের শিক্ষার্থীদের কিন্তু রেজাল্টটা প্রকাশিত করবে। তবে সেটা কবে করবে, অর্থাৎ তোমাদের বোর্ড চ্যালেঞ্জের শেষ তারিখ হতে এক মাস সময়, অর্থাৎ মে মাসের উনিশ তারিখে যদি তোমাদের বোর্ড চ্যালেঞ্জটা শেষ হয়, সেক্ষেত্রে জুন মাসের পনেরো থেকে বিশ তারিখের মধ্যে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা প্রকাশিত করবে। অর্থাৎ জুন মাসের পনেরো থেকে বিশ তারিখের মধ্যে যে কোনো এক তারিখে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা প্রকাশিত করবে। তো বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা তোমরা কীভাবে দেখবে? এবার তোমরা যেভাবে দেখলে এভাবে কিন্তু তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা দেখতে হবে এবং প্রত্যেকটা শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের লিস্ট কিন্তু শিক্ষা বোর্ড থেকে প্রকাশিত করে। তো তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কবে দিবে সেটা কিন্তু আমি তোমাদের পরিষ্কার করে দিলাম। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।